জয় জয় তারা, জয় তারা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আজ আলোচনা করিব স্বপ্নে তাল দেখা নিয়ে। স্বপ্নে তাল দেখার ব্যাখ্যা করিব। তার আগে আমরা জেনে নেব আমরা স্বপ্ন কেন দেখি, স্বপ্ন দেখার কারণ কি। স্বপ্ন মস্তিষ্কের বৈদ্যুতিক আবেগ দ্বারা তৈরি হয় এবং সাধারণত ঘুমের দুধ চোখের চলাচল পর্যায়ে ঘটে। স্বপ্নগুলি এলোমেলো তথ্যের ফলাফল হতে পারে যা মস্তিষ্ক ঘুমের সময় সংগ্রহ করে এবং তারপর তা বোঝার চেষ্টা করে। স্বপ্ন যুগ যুগ ধরে ধর্মীয় ও বৈজ্ঞানিক আকর্ষণের বিষয়। প্রাচীন সংস্কৃতিতে স্বপ্নকে স্বর্গ থেকে আসা বার্তা বলে মনে করা হতো। আজ জেনে নেব স্বপ্ন বা স্বপ্নে তাল দেখা শুভ না অশুভ। আসা যাক তালের স্বপ্নের ব্যাখ্যায়। স্বপ্নে তাল ফল দেখলে কি হয়? তালকে ফলও বলা হয়, আবার তালকে পাম ফলও বলা হয়ে থাকে। এই স্বপ্নের মানে হলো টাকা বৃদ্ধি হবে। আপনি স্বপ্নে তাল দেখেছেন, তাহলে জানুন আপনার অর্থ লাভ হবে। আপনার জীবনে একটি সুন্দর মুহূর্ত আসতে চলেছে যা আপনি আগে কখনো কল্পনাও করতে পারেন না বা পারেননি। আপনার সুদিন আপনার দিকে ধাবিত হচ্ছে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যাতে আপনার মনের কামনা বাসনা ঈশ্বর পূরণ করে। এই স্বপ্ন দেখার পর আরও একটি কাজ করুন, গরিব দুঃখীদের দান করুন আপনার ইচ্ছা অনুযায়ী। স্বপ্নে তাল দেখা নিয়ে আরও একটি মানে হয়। স্বপ্নে তাল দেখা একটি ঋতুর নির্দেশ করে। আপনি জীবনে কিছু পরিবর্তন করতে চাইছেন বা আপনার জীবনে কিছু পরিবর্তন হতে চলেছে। তালকে পাম ফল বলে অনেকেই। স্বপ্নে তাল দেখা মানে আপনার জীবনে আসতে চলেছে প্রাচুর্য, সমৃদ্ধি এবং সৌভাগ্যের প্রতীকও এই স্বপ্নকেই বলে হয়ে মানে বলা হয়ে থাকে।
আর্থিক আশীর্বাদ, সাফল্য এবং উন্নতির আগাম বার্তা দেয় এই স্বপ্ন। তাই এই স্বপ্ন দেখার পর ভালো ভালো কাজ করুন, পুজো পাঠ করুন, ভিখারিদের দান করুন আপনার ইচ্ছা অনুযায়ী। স্বপ্নে তাল গাছ দেখলে কি হয়? এই স্বপ্ন দেখার অর্থ হলো উন্নতি হবে, সুখ ও সমৃদ্ধি লাভ হবে। এই স্বপ্ন আগাম বার্তা দেয়। আপনি স্বপ্নে দেখেছেন তাল গাছ, তাহলে জানুন আপনার ব্যবসায় উন্নতি হবে। আপনি যদি চাকুরি করেন আপনার চাকরিতে উন্নতি হবে। আপনার আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক ভালো হতে চলেছে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর শ্রীকৃষ্ণের পূজা করুন প্রতিদিন, গরিব দুঃখীদের খাদ্য বস্ত্র দান করুন। স্বপ্নে তাল কিনতে দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো ধন সম্পত্তির মালিক হবেন। স্বপ্নে তাল কিনতে দেখা মানে খুব শীঘ্রই ধন সম্পত্তির মালিক হতে চলেছেন। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে জানুন আপনি শ্বশুর বাড়ি থেকে অর্থ বা সম্পত্তি পেতে চলেছেন বা অন্য কোনো আত্মীয়র কাছ থেকে আপনি কিছু ধন সম্পত্তি উপহার হিসাবে পেতে চলেছেন। এই স্বপ্নের কথা কখনো কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর শ্রীকৃষ্ণের পূজা করুন। এছাড়া শ্রীকৃষ্ণের মন্দিরে কিছু টাকা পয়সা দান করুন গোপনে। স্বপ্নে তাল বিক্রি করতে দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো আর্থিক ক্ষতি হবে, আপনার ব্যবসায় লাভ কমে যাবে বা কম হবে। আপনি যদি নিজে স্বপ্নের মধ্যে তাল ফল বিক্রি করছেন দেখে থাকেন তাহলে জানুন আপনার কোনো জমি জায়গা বিক্রি হতে পারে অথবা আপনি দেনায় পড়ে যেতে পারেন। এই স্বপ্নের কথা সবাইকে বলে দিন। এই স্বপ্ন দেখার পর তালের তৈরি বা তাল দিয়ে কোনো খাবার তৈরি করে শ্রীকৃষ্ণকে ভোগ দিন। তাল শ্রীকৃষ্ণের প্রিয় খাবার বলে শাস্ত্রে উল্লেখ আছে।
স্বপ্নে পাকা তাল খেতে দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো সম্পর্ক মধুর হবে। যদি আপনি স্বপ্নে তালের খাবার খাচ্ছেন দেখেছেন, তাহলে জানুন আপনার বিবাহ হবে। আপনি যদি পাকা তাল খেতে দেখে থাকেন, তাহলে জানুন আপনার বিবাহিত জীবন ভালো এবং মধুর হতে চলেছে। তালের তৈরি যে কোনো খাদ্য খেতে দেখে যদি থাকেন, তাহলে জানুন আপনার সাথে বন্ধু বান্ধবীর সঙ্গে সম্পর্ক ভালো হতে চলেছে। কিন্তু তালের পোড়া পিঠে বাদ দিয়ে যদি স্বপ্ন দেখে থাকেন, তার মানে তালের পোড়া পিঠে দেখা শুভ নয়। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। যদি না পোড়া তাল মানে পোড়া তালের পিঠে যদি না দেখে থাকেন, তাহলে এই স্বপ্নের কথা কিন্তু কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর রাধা কৃষ্ণের পূজা করুন অথবা শিব পার্বতীর পূজা করুন। এছাড়া গরিব দুঃখীদের তালের তৈরি যে কোনো খাবার দান করুন। স্বপ্নে তাল গাছ থেকে তাল পড়ে যেতে দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো বিপদ আসতে চলেছে। আপনি স্বপ্নে দেখেছেন তাল গাছ, তাল গাছ থেকে তাল পড়ছে বা পড়ে যেতে দেখেছেন, তাহলে জানুন আপনি কোনো দুঃসংবাদ পাবেন বা পেতে চলেছেন। যদি স্বপ্নে দেখে থাকেন তাল গাছ থেকে তাল পড়ে আপনার দিকে গড়িয়ে আসছে বা আপনার দিকে ধেয়ে আসছে, তাহলে জানুন আপনার আর্থিক ক্ষতি হবে। যদি পাকা তাল গাছ থেকে পড়ে ফেটে গিয়েছে দেখে থাকেন, তাহলে জানুন আপনার পরিবারের কোনো সদস্যর শরীর খারাপ হতে পারে। এই স্বপ্নের কথা সবাইকে বলে দিন। এই স্বপ্ন দেখার পর হনুমান চালিসা পাঠ করুন প্রতিদিন, ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, মঙ্গল কামনা করুন পরিবারের সদস্যদের জন্য। স্বপ্নে পচা তাল দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো অসুস্থতার কারণ এই স্বপ্ন। স্বপ্নে পচা তাল দেখা বা গাছ থেকে পচা তাল পড়া বা পড়তে দেখে যদি থাকেন, তাহলে জানুন কোনো মৃত্যুর খবর পেতে পারেন, মানে মৃত্যুর সংবাদ পেতে পারেন, অথবা কোনো আত্মীয় স্বজনদের শরীর খারাপ হয়েছে তার খবর পেতে পারেন। তাই এই স্বপ্নের কথা সবাইকে বলে দিন। এই স্বপ্ন দেখার পর ভগবান শিবের পূজা করুন প্রতিদিন। এছাড়া হনুমান চালিসা পাঠ করুন প্রতিদিন।
স্বপ্নে তাল গাছের পাতা শুকনো দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো অশুভ সংকেত। আপনি স্বপ্নে দেখেছেন গাছ ভর্তি শুকনো তালপাতা, তাহলে জানুন আপনার ক্ষতির দিন সামনে আসতে চলেছে। আপনার ব্যবসায় ক্ষতি হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হতে পারে। এছাড়া আরও একটি মানে হয়, অবিবাহিত ছেলে মেয়ে যদি এই ধরনের স্বপ্ন দেখে থাকেন তাহলে জানুন প্রেমে ভাঙন ধরতে পারে। তাই এই স্বপ্নের কথা সবাইকে বলে দিন। এই স্বপ্ন দেখার পর ভগবান শিবের পূজা করুন, ভগবান শ্রীকৃষ্ণের পূজা করুন। এছাড়া গরিব দুঃখীদের দান করুন আপনার ইচ্ছা অনুযায়ী। স্বপ্নে অনেক তাল দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো ধনবান। আপনি স্বপ্নে অনেক তাল দেখেছেন, সে কাঁচা হোক বা পাকা তাল হোক, আপনাকে আগাম বার্তা দেয় ঈশ্বর যে আপনার ধন সম্পত্তি বৃদ্ধি হবে, আপনার মান সম্মান বৃদ্ধি হবে, নাম যশ ও সুনাম হবে। আপনি প্রচুর ধন সম্পত্তির মালিক যেমন হবেন, তার সঙ্গে সুখের দিনও আসতে চলেছে, তারই আগাম বার্তা দেয় এই স্বপ্ন। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর মা লক্ষ্মীর পূজা করুন, এছাড়া ভগবান শ্রীকৃষ্ণের পূজা করুন, অসহায় মানুষদের সাহায্য করুন। স্বপ্নে তাল কাটতে দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো পাপ থেকে মুক্তি পাবেন। আপনি স্বপ্নে দেখেছেন তাল কাটছেন বা তাল আঁটি কাটছেন বা কাটা দেখছেন, তাহলে জানুন আপনি পাপ থেকে মুক্তি পাবেন। আপনি যদি কোনো অসৎ পথে টাকা রোজগার করে থাকেন, সেই অসৎ পথের কাজ আপনি ছেড়ে দেবেন। আপনি যদি নিজে তাল বা তালের আঁটি কাটছেন, তাহলে জানুন আপনি শত্রুর উপর জয়ী হবেন। আপনার শত্রুরা আপনাকে দেখে ভয় পাবে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর কালো বেগুন শনিবার দিন দান করুন যে কোনো ভিখারিকে। এছাড়া শ্রীকৃষ্ণের পূজা করুন।
স্বপ্নে ছোট বাচ্চা বা ছোট শিশু তাল কুড়িয়ে নিয়ে আসছে আপনার আপনার দিকে বা গুঁড়োচ্ছে বা কুড়োচ্ছে, যেটা বলে অনেকে গুড়িয়ে বলে, অনেকে কুড়িয়ে বলে। যদি এই ধরনের স্বপ্ন দেখে থাকেন তাহলে এই স্বপ্নের মানে হলো আপনার পুত্র সন্তান হবে। আপনি যদি বিবাহিত হন, আপনি স্বপ্নে দেখেছেন ছোট শিশু তাল নিয়ে আপনার কাছে বা আপনার দিকে আসছে, তাহলে জানুন আপনার পুত্র সন্তান হবে। যদি আপনি অবিবাহিত হন, আপনি এই ধরনের স্বপ্ন দেখেছেন যে ছোট বাচ্চা বা শিশু তাল কুড়িয়ে নিয়ে আপনার কাছে আসছে, তাহলে জানুন আপনার ভালো চাকরি হবে। যদি আপনি বয়স্ক ব্যক্তি হন তাহলে জানুন আপনার চাকরি বা ব্যবসায় উন্নতি হবে, আপনার শারীরিক উন্নতি হবে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর শ্রীকৃষ্ণের পূজা করুন বা শ্রী গোপাল ঠাকুরের পূজা করুন, মানে যেটা ছোট কৃষ্ণ বলা হয় বা নাড়ু গোপাল বা লাড্ডু গোপাল বলা হয়ে থাকে। এছাড়া ভগবান গণেশজির পূজা করুন। বুধবার দিন ছোট ছোট বাচ্চাদের মিষ্টান্ন খাওয়ান, মানে কোনো মিষ্টি জাতীয় খাবার খাওয়ান বুধবার দিন ছোট ছোট বাচ্চাদের, মানে শিশুদের। এইভাবে নতুন নতুন তথ্য নিয়ে আসিব আপনাদের কাছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং শেয়ার করুন। শেয়ার করলে কী হয়, অন্যজন শোনার সুযোগ পাবে এবং লাইক দিলে আমার মনের আরও জোরটা বাড়বে, যাতে আমি এই ধরনের তথ্য খুঁজে খুঁজে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আনতে পারি। আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের মঙ্গলময় জীবন কাটুক। আজ এই পর্যন্তই। জয় জয় তারা, জয় তারা।